আজ আবার দুইটি রেসিপি নিয়ে এলাম, খুবই মজাদার দুটি রেসিপি। একটা সবজি আর হচ্ছে কোয়েল পাখি। সবজি ভাজি করব আর কোয়েল পাখি ওটাও ভাজি করব, ভুনা নয় ভাজি করব, ফ্রাইয়ের মতো করে নিব। এখানে আমি দুইটা কোয়েল পাখি নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. এখানে দেখতে পাচ্ছেন দুইটা কোয়েল পাখি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন এখন আপাতত ছুলে নিয়েছি। এই তো কেটে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। এখন এক এক করে এখানে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট। যেহেতু অল্প তাই আমি এখানে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো, যতটুকু লবণ লাগবে ঠিক ততটুকুই লবণ দিয়েছি অল্প করে। যেহেতু অল্প কোয়েল পাখি দুইটা কাটাকাটি করলে খুবই কম হয়। এখানে দিয়ে দিলাম জিরা পাউডার, দিয়ে দিব খুবই অল্প করে গরম মশলা পাউডার, একদম এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এখন দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ায় এক টেবিল চামচ। এই তো দুইটা তিনটা মিলিয়ে এক টেবিল চামচ হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে দিব সরিষার তেল। দিয়ে এখন খুব ভালোভাবে মেখে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই তো এখন মেখে নেব।
আমি দশ বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব।
মেখে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট রেস্টে রাখার পর এখন চুলায় একটা প্যান বসিয়ে আবার পর্যাপ্ত পরিমাণে যতটুকু লাগবে ঠিক ততটুকু তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি দেইনি, তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। যেহেতু আগেও কিছু তেল দেওয়া ছিল, ওখানে আমি দেড় টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। এখন তেলটা গরম হলে দিয়ে দিব কাটা পেঁয়াজ। আমি রিং রিং করে পেঁয়াজ কেটে নিয়েছি, ওই পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে, খুব বেশি ভাজবো না, ওখানে কোয়েল পাখিটা ঢেলে দিব। যেহেতু আমি কোয়েল পাখিতে কোনো ধরনের পানি কিংবা অন্যান্য কোনো কিছু ব্যবহার করব না, এর জন্য আগে আগে এই যে ঢেলে খুবই কম আছে আস্তে আস্তে পেঁয়াজের সঙ্গেই একসাথে ফ্রাই করতে থাকবো, ভাজতে থাকবো আর কি। ওভাবেই ভাজায় যে একটু পানি বেরোবে ওখান থেকেই সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। একদম লো আঁচে ঢেকে দিয়েছি। এই তো তেল উঠে গেছে দেখতে পাচ্ছেন। আবার উল্টে পাল্টে আবারও কিছুক্ষণ ঢেকে দিব।
এই তো নাড়াচাড়া করে নিচ্ছি, কোনো ধরনের পানি ব্যবহার করব না, এটা ফ্রাই হবে কিন্তু পেঁয়াজের সঙ্গে। এভাবে ফ্রাই করলে কিন্তু খুবই মজা হয়। এখন আবার ঢেকে কিছুক্ষণ রান্না করব। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আমি কিন্তু খুবই অল্প আঁচে দিয়েছি। এখন ঢেকে দিচ্ছি। ঢেকে অল্প আছে বেশ কিছুক্ষণ ধরে রান্না করেছি, এই প্রায় পাঁচ মিনিট সাত মিনিটের মতো হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এই তো দেখতে পাচ্ছেন প্রায় ফ্রাই হয়ে গেছে। পেঁয়াজগুলিও এই মাংসের সঙ্গে ভাজা হচ্ছে। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে দিয়েছি যাতে করে এই গোশতের সঙ্গে খুব সুন্দর করে ফ্রাই হয়ে যায়। এখন আবার একটু ঢেকে দিচ্ছি। আবার খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখতেও খুবই ইয়ামি হয়েছে। এখন এগুলো আমি বেড়ে নেব। এই তো খুবই সুন্দর হয়েছিল, খেতেও খুব মজা হয়েছিল। হুম এদিকে আমি চুলায় ভাজি বসিয়েছি। এটা হচ্ছে এই তো ভাজিটা ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি প্রায়। এখন ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে আর একটু ভাজি করে নিব। এই তো এখন এই ভাজির মধ্যে আমি একটু ভালোভাবে ভেজে নিয়ে দুইটা ডিম অ্যাড করব।
এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নামিয়ে নেব। আমি এখানে কিছু ধনে পাতাও অ্যাড করব। এই তো দিয়ে দিলাম দুইটা ডিম। এখন নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এই তো নাড়াচাড়া করে ভেজে এখন এখানে অ্যাড করব ধনে পাতা। এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এই তো ভাজিটা রেডি। এই ভাজিটা খেতে কিন্তু খুবই মজা, ট্রাই করতে পারেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতেই মজা।